নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব মহাভারতের আমলে স্থাপিত এক বিদ্যালয়, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পড়াশোনা করেছিলেন। এই পাঠশালাটির নাম মহর্ষি Sandipani Ashram নামেই পরিচিত, যা Madhyapradesh এর Ujjain নগরে অবস্থিত। Ujjain র মহাকাল মন্দির থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে অবস্থিত এই সন্দীপনী মুনির Ashram. শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পর মথুরায় ফিরে গেলে বসুদেব মহর্ষি সন্দীপনীর কাছে বলরাম এবং কৃষ্ণকে অধ্যয়ন করার জন্য পাঠিয়ে দেন। এখানেই বন্ধু সুদামার সঙ্গে শ্রীকৃষ্ণের পরিচয় হয়। সন্দীপনীর আশ্রমে শিষ্য হিসেবে থাকাকালীন কৃষ্ণ এবং বলরাম ও তাদের বন্ধু সুদামা প্রতিটি পাঠ আয়ত্ত করেছিলেন, যদিও প্রতিটিতে একবারই নির্দেশ দেওয়া হয়েছিল। তাই মাত্র 64 দিনে 14টি মহাবিদ্যা এবং 64 কলা তারা রপ্ত করে নিয়েছিলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপনী আশ্রমে অধ্যয়ন করতে আসেন, তখন ভগবান শিব মহর্ষির আশ্রমে এসে তার সাথে দেখা করেন এবং তার শৈশবের কার্যকলাপ দেখতে পান। এটি একটি বিরল মুহূর্ত যা হরিহর মিলনের রূপ দেওয়া হয়েছিল। মহর্ষি সন্দীপনীর আশ্রমে শিবের একটি মন্দিরও রয়েছে, যাকে পিণ্ডেশ্বর মহাদেব বলা হয়। ভগবান শিব যখন তার ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের বিনোদন দেখতে এখানে এসেছিলেন, তখন নন্দীজি গুরু ও গোবিন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়েছিলেন। এই কারণেই ভক্তরা এখানে নন্দীজির দাঁড়িয়ে থাকা মূর্তি দেখতে পান। তাই ভারতবর্ষের একমাত্র এই মন্দিরেই নন্দী দাঁড়িয়ে থাকা মূর্তি দেখতে পাওয়া যায়।
आगे बढ़ते चलो, कुंडेश्वर महादेव का मंदिर है ये। विश्व का एकमात्र ऐसा मंदिर है जहाँ नंदी बाबा खड़े हैं। नंदी बाबा के दर्शन करो मंदिर के।
এই Ashram প্রায় 5273 বছরের পুরনো। শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুদামা যেখানে বসে অধ্যয়ন করতেন, সেইখানে তাদের তিনটি বালমূর্তি প্রতিস্থাপিত করা হয়েছে এবং তিনজনের হাতেই রয়েছে স্লেট পেন্সিল।
এছাড়া এখানে রয়েছে গোমতী কুণ্ড, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার গুরুমাতার জন্য বানিয়ে দিয়েছিলেন। Sandipani Ashram থেকে শিপ্রা নদী 3 কিলোমিটার দূরে। রোজ এই 3 কিলোমিটার পথ পেরিয়ে গুরুমাতাকে জল আনতে যেতে হতো। গুরুমাতার দুর্দশা দূর করার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার ধনুর্বাণ দিয়ে এইখানে একটি কুণ্ড স্থাপন করেন এবং কথিত আছে যে এই কুণ্ডের জল নাকি কখনো শুকায় না। গোমতী কুণ্ড, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্লেটে লেখা চিহ্নগুলি মুছতে যেতেন, এখনো এখানে সেটি প্রতিষ্ঠিত রয়েছে। চিহ্ন পড়ে যাওয়া অর্থাৎ ধোয়ার কারণে এই আশ্রমের সামনের রাস্তাটি আজ অঙ্কপাঠ নামে পরিচিত। এছাড়াও এখানে রয়েছে সর্বেশ্বর মহাদেব মন্দির। গুরুদেব সন্দীপনী কঠিন তপস্যা দ্বারা বিল্লপত্র থেকে এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। কথিত আছে এই শিবলিঙ্গের জলাধারের নিচে শেষনাগ বিরাজ করছেন। তাই দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণের বিদ্যালয় Sandipani Ashram Ujjain র একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান।